হঠাৎ করে আমার জামাই ফোন দিয়ে বলতেছে যে 6টা ক্যারেট আসতেছে বাসায়, তুমি দরজা খোলো। তো ক্যারেটে করে কি আসতেছে সেটা কিন্তু বলে নাই। এই তো একটা ক্যারেট আমার মেয়ে আর আমি তুলতেই দেখি এত পরিমাণ ওজন, তো কি আর করা, আমার মেয়ে তো হাসতেছে, ক্যারেট উঠাইতে পারতেছে না। তো দুইজনে মিলে উঠায় ঘরে নিলাম, আর বাকি ক্যারেটগুলো আমার ছেলে আর ওর বন্ধু মিলে নিয়ে আসতেছে। তো 6টা ক্যারেটের মধ্যে যে কি আছে সেটা কিন্তু বলে নাই। 4টা ক্যারেটই কিন্তু রুমের মধ্যে অলরেডি চলে এসেছে, আর বাকি 2টা ক্যারেট আছে সেগুলোও আনার জন্য ওরা আবার নিচে যাইতেছে। তো ক্যারেটগুলোর ভিতরে কি আছে আমি নিজেও জানি না, আর আমার বিড়ালগুলো ভাবতেছে কি না জানি কি আসছে আমাদের ঘরে। তো আমি একটু সাইডে থেকে পেপার সরিয়ে দেখলাম যে কাঁচা আম দেখা যাচ্ছে। তো হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম, হাজব্যান্ড বলল রাজশাহী থেকে 6টা আমের ক্যারেট অর্ডার করে নিয়ে এসেছে। তো এতগুলো আম দিয়ে কি করবে আমি তো অবাক। আর আমার বিড়ালগুলো আমের ক্যারেটের উপর উঠে বসে আছে, এই যে সিম্বা বসে আছে। কি সিম্বা, তুমি কি আমের ক্যারেটের ভিতরে ঢুকে যাবে? তো আমার মেয়ে আর আমি আমের ক্যারেটগুলো এখন নামায় নামায় রাখতাছি, একটার উপরে আরেকটা রেখে দিছে। তো যে পরিমাণ গরম, ঈদের 3 দিন আগে এই আমগুলো অর্ডার করছে, একে তো কুরবানির ঈদ আর প্রচণ্ড গরম। এখন পেপার দিয়ে যে আমের ক্যারেটগুলা দড়ি দিয়ে এভাবে বেঁধে দিয়েছে, তো আমি যদি এখন এইগুলা নাই করি, পেপারগুলো না সরাই, তাহলে আমগুলা মনে হয় এত গরমে পেকে যাবে। আমগুলো আমি ধরতে গিয়ে দেখি এত গরম, যে রাজশাহী থেকে এসেছে গাড়িতে করে, তো আমগুলো অনেক গরম। তো এই আমগুলা কিন্তু গাছ পাকা আম, অনেক মজা খেতে, সেজন্য অর্ডার করেছে। এখানকার মানে রাজশাহীর আম খেতে অনেক মজা। তো আমগুলার সাইজও বড় বড় আছে। তো যাই হোক, আমগুলা এখন আমি বের করব। সবগুলা ক্যারেট এখন খুলবো কিনা সেটাই বুঝতে পারতেছি না। তো আমার সিম্বাকে বলতেছি আম খাবি, নে খা খা। তো ও তো মনে করতেছে
বলা হয়তো ওদের খাওয়ার জিনিস।
তো এই যে দেখতে পাচ্ছেন গাইস আপনারা কতগুলা আমের ক্যারেট আমার ঘরে। তো আমি এই আমের ক্যারেটগুলো এখন কি করব, এতগুলো আম কি করব আমি তো বুঝতে পারতেছি না। তো আমি তো রাগারাগি করতেছি। তো হাজব্যান্ড বলতেছে তুমি আমের ক্যারেটগুলা খুলো, খুলে আমগুলা তুমি হাওয়া বাতাস যাতে লাগে আমগুলা তুমি ই করো, যে মানে বের করে দেখো আমের কি অবস্থা। তো আমি আমগুলা দেখছিলাম যে আমগুলা কিন্তু বড় বড়ই আছে, বড় বড় সাইজের। এগুলা হচ্ছে রাজশাহীর আম। তো যাই হোক, রাজশাহীর আম খেতে অনেক মজা, কিন্তু এতগুলো আম কি খাওয়া যায় বলেন? আত্মীয় স্বজনকে দিলেও তো ফুরাবে না এত আম। তো ভাবলাম 6 ক্যারেট আম দিয়ে কি করবে, এত আম নষ্ট হয়ে যাবে। তো হাজব্যান্ড বলল যে আরও কাকে কাকে নাকি দিবে। তো এই আমি কিছু ক্যারেট খুলে পেপার সরিয়ে আমগুলা এই যে এখন সুন্দরভাবেই করে রাখলাম, যাতে হাওয়া বাতাস ঢুকে আমগুলা যাতে পেকে না যায় আর নরম হয়ে না যায়। তো সেজন্য কিছু আম আমি এভাবে রেখেছি, আর বাকি কয়েকটা ক্যারেট আমি এখনও পর্যন্ত খুলি নাই। আর এই যে আরেকটা ক্যারেটও আমি খুলে নিচ্ছি। পেপার দিয়ে, ধাপে ধাপে পেপার দিয়ে ওনারা আমগুলা এত সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যে আমগুলা যাতে ভালো থাকে। তবে এত পরিমাণ গরম যে গরমে এভাবে আম থাকলে আম সবগুলাই পেকে যাবে। তো আমি সব আমগুলাই ক্যারেট থেকে এখন নামিয়ে নিচ্ছি আর পেপারগুলা সরিয়ে নিচ্ছি। তো এইভাবে আম থাকলে কিন্তু আম খুব সহজেই পেকে যাবে, বেশি দিন রেখে খাওয়াও যাবে না। তো কি আর করব, এতগুলা আম নিয়ে এসেছে। তো যাই হোক, আগে আমগুলা তো ক্যারেট থেকে নামাই, আর একটু যেগুলা একটু বেশি কাঁচা কাঁচা ওইগুলাই ক্যারেটের মধ্যে রেখে দিব, আর যেগুলো একটু পেকে পেকে গেছে। তো এই আমগুলা কিন্তু সবগুলাই কাঁচা ছিল। তো যে পরিমাণ গরম, একদিন পরে আমগুলা একেবারে একটু নরম হয়ে গেছে। তো নরমগুলো আগে খেয়ে ফেলেছি, আত্মীয় স্বজনকে দিছি। এখান থেকে একটা ক্যারেট আমার বড় আপু নিছে, আর বাকি 3 ক্যারেট আম আমার হাজব্যান্ড কাকে কাকে যেন দিয়েছে। তো এত আম কি খাওয়া যায় বলেন? এত গরমের মধ্যে তো এত আম খাওয়া যাবে না, সবাইকে দিয়ে খেলেও এত আম ফুরাবে না। এখান থেকে কিছু আম ছোট বোনকে দিছি, মার জন্য গ্রামে পাঠাইছি কিছু আম, আর ছোট খালাকেও দিছি। তারপরেও অনেকগুলা আম নষ্ট হয়ে যাচ্ছিল, পেকে একেবারে নরম হয়ে গেছে। তো ফেলে না দিয়ে সেই আমগুলা এখন চটকিয়ে চটকিয়ে তারপরে চুলায় জাল করে ভাবলাম যে আমসত্ত্ব দেওয়া যাক। এভাবে আমগুলা ফেলে দিব, এত টাকার কিনা আম, আর আমগুলা কিন্তু অনেক মিষ্টি, খেতে অনেক মজা। তো সেজন্য আমগুলা আমি এভাবে চটকিয়ে চটকিয়ে আঠিগুলো ফেলে দিয়ে চুলায় জাল করে আমসত্ত্ব বানিয়ে নিলাম। এই তো রোদে শুকাতে দিচ্ছি। এত টাকা দামের কিনা আম ফেলে দিব, আমসত্ত্ব বানিয়ে খাবো। পাকা আমের আমসত্ত্ব কিন্তু সেই মজা লাগে খেতে। শুধু এক শ্রেণী নয়, আরেক শ্রেণীও আছে। এই তো 2 শ্রেণী আমসত্ত্ব এখন রোদে শুকাতে দিব। আর এই আমসত্ত্ব খেতে কিন্তু অনেক মজা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।